হ্যাঁ হ্যাঁ কাকিমা, টিফিন প্যাক করে নিয়েছি, এবার বেরোচ্ছি।
অনেক খেলা দেখে নিয়েছি আর অনেক নাটক সহ্য করে নিয়েছি তোমার। এবার সত্য উদ্ঘাটন হবে।
হাত ছাড়ুন আমার স্যার, ছাড়ুন। কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ছেড়ে দিন। আপনি কি পাগল হয়ে গেছেন স্যার?
এই দাঁড়া, আমাদের পাড়ার মেয়েকে ডিস্টার্ব করছিস? হাত ছেড়ে দে বলছি।
এটা কিসের অসভ্যতামি? ওর হাত ছাড়ুন। দাঁড়ান, আমি এক্ষুনি পুলিশকে খবর দিচ্ছি।
মাথা খারাপ হয়ে গেছে আপনার? দরজা খুলুন। কি করছেন আপনি? আরে গাড়ি তো থামান, থামান। আহ, পাগল হয়ে গেছেন? কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
পাগল হইনি, পাগল করে দিয়েছ তুমি, পাগল করেছো আমাকে। তুমি শুরু করেছিল না এইসব কিছু, এবার শেষটা আমি করব।
আহ, গাড়ি থামান, থামান গাড়িটা, গাড়ি থামান, থামান গাড়িটা প্লিজ। আহ আহ, এটা আমাকে কোথায় নিয়ে এলো?
তুমি? Thank you so much দাদা, আমাকে বাঁচানোর জন্য। আপনি প্লিজ আমাকে একটু হেল্প করুন, ওই কুকুর আমাকে তাড়া করেছে দেখুন।
আপনি কোনো টেনশন করবেন না, আমি আমার আর আপনার দুজনের প্রাণই বাঁচাতে এসেছি। আপনি যা বলেছেন সেটা তো আমি করে দিয়েছি ম্যাডাম।
আমি কি বলেছি?
ম্যাডাম এটাই যে আপনি আপনার ভাইকে গুলি করতে বলেছিলেন তো ম্যাডাম, ভুলে গেলেন নাকি আপনি?
কি?
হ্যাঁ ম্যাডাম।
আপনি পাগল হয়ে গেছেন নাকি? আমি আমার ভাইয়ের উপর হামলা কেন করতে যাব? আমি এরকম কিচ্ছু বলিনি আপনাকে।
ম্যাডাম এটা আপনি কি বলছেন? যখন কাজ ছিল তখন আপনি আমার পেছনে পড়েছিলেন, যেই কাজটা হয়ে গেল আর চিনতে পারছেন না।
দেখো, একদম বাজে কথা বলবে না, আমি আপনাকে এরকম কিচ্ছু করতে বলিনি।
কি ম্যাডাম, না জানার ভান করবেন না তো, নিজের দোষ স্বীকার করে নিন, নয়তো আমরা দুজনেই মরে যাব। দেখুন দেখুন, এখানে বোম ফিট করা আছে, আমার প্রাণটাও তো চলে যাবে ম্যাডাম।
এটা কেন আমার সাথে এরকম করছেন আপনি? আমি কিচ্ছু করিনি। এই বোম।
ম্যাডাম ম্যাডাম ফোনটা ধরুন, দেখুন হতে পারে কেউ হেল্প করতে চাইছে। হ্যাঁ হ্যাঁ ফোনটা ধরুন না ম্যাম, ফোনটা ধরুন।
হ্যাঁ, আপনি আপনি এসব?
গল্পের the end, climax. তোমার হাতে শুধু 5 মিনিট সময় আছে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য। যদি এই 5 মিনিটের মধ্যে তুমি তোমার দোষ মেনে নাও তাহলে ঠিক আছে, না হলে কিন্তু।
কোন অপরাধ? আমি কোনো অপরাধ করিনি।
দেখুন ম্যাডাম, আপনার মরার ইচ্ছে হলে মরুন, আমাকে কেন মারতে চাইছেন? তাড়াতাড়ি সত্যিটা বলে দিন না ম্যাডাম।
কিসের সত্যি? কোন সত্যি? আমি কিচ্ছু করিনি, আমি নিরপরাধ একজন, আমি কিচ্ছু করিনি।
3 মিনিট,
ম্যাডাম দেখুন, আমরা দুজনেই মরে যাব।
আরে এনার সাথে তো তুমিও পাগল হয়ে গেছো। আমি কিছু করিনি।
আপনি যদি দোষী না হতেন তাহলে এই ভ্যানে কেন বসে থাকতেন আপনি?
2 মিনিট।
বোমটা ফেটে যাবে ম্যাডাম, একটু বোঝার চেষ্টা করুন।
10, 9,
ম্যাডাম টাইম নেই, তাড়াতাড়ি বলুন।
6,
সায়নী এই বাড়ির প্রাণ।
5,
সায়নী আমাদের গর্ব।
4,
সায়নী যদি পড়াশোনা ছেড়ে বাড়ি না সামলাতো তাহলে জানি না আজ কি হতো।
3, 2।
আমি করেছি সবকিছু, এই সব কিছুর জন্য আমিই দায়ী।
দেখলি তো,
আমি চাই না আমার ভাই আপনার অফিসে কাজ করুক, ইউগ নভিয়াকে বিয়ে করুক। আমি করেছি এই সব কিছু। এবার আপনি খুশি তো?
শুনলে?
কি মেয়ে রে বাবা!
ইউগ,
আমার দিদি এসব কিছু করেনি স্যার। আর প্লিজ এরকম নোংরা কাজ করার কথা দ্বিতীয়বার ভাববেন না।
দিদির ভালোবাসা ইউগ, দিদির ভালোবাসা ভাইকে অন্ধ করে দেয়। আমাকে জিজ্ঞেস করো। এনিওয়েজ, যখন প্রমাণ তোমার সামনে আসবে তখন তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার দিদি কি কি করেছে।
প্রমাণ? কিসের প্রমাণ?
সায়নীর বয়ান।
কিন্তু ও কেন সাক্ষী দেবে? ও এরকম কিছু করবে না স্যার।
পেশেন্স ইউগ, পেশেন্স। কিছুক্ষণের মধ্যে তুমি সব জানতে পারবে।
না ইউগ, ইউগ, আমি এরকম করিনি, বিশ্বাস কর। এগুলো এইসব আমাকে জোর করে বলানো হয়েছে। তোর দিদি এরকম করতে পারে না। আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। বোম ছিল সেই জন্য আমাকে।
হ্যাঁ জানি সেটা, আপনার জবানবন্দির জন্যই আমরা প্ল্যানটা করেছিলাম। ওই বোমটা নকল।
আমি যা বলেছি সবকিছু মিথ্যে ছিল। আমি নিজের জীবন বাঁচাতে বলেছি। ইউগ, আমি কিচ্ছু করিনি। আমি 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 কি করে করতে পারি? তোর দিদি করতে পারে না এরকম। আমি কিচ্ছু করিনি ইউগ, আমাকে ফাঁসানো হয়েছে।
থামুন আপনি, আপনার কনফেশন রেকর্ড হয়ে গেছে, শাস্তি আপনি পাবেনই।
ইউগ, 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 আমি সত্যি কিছু করিনি রে।
ইন্সপেক্টর, আপনি অপেক্ষা কেন করছেন? প্রমাণ আপনার হাতেই আছে আর অপরাধী আপনার সামনে। গ্রেপ্তার করুন ওকে।
হাত করা পড়াও।
থামুন!
কি করছিস নব্যা? কেন আটকালি ওনাকে?
কেন আটকাবো না দাদা? সায়নী যুগের দিদি হয়। আজ পর্যন্ত তুমি যা করেছ আমার জন্য করেছ, তাই তো? তাহলে প্লিজ দাদা, আমার আর একটা কথা তুমি রাখো, সায়নীকে যেতে দাও। ও যেমনই হোক না কেন যুগের দিদি হয়, আর যুগ আমার খুব ভালো বন্ধু। পিসেমশাই, আজ তুমি দাদার নির্দেশ হবার প্রমাণটাই দাওনি, আমরা যে তোমার নিজের লোক সেই প্রমাণও দিয়েছ। Thank you দাদা। প্লিজ আমার কথাটা রাখো, সায়নীকে যেতে দাও।
চেয়েও আমি তোকে বারণ করতে পারবো না, আর তুই এটা ভালো মতন জানিস। ইন্সপেক্টর, ওর বিরুদ্ধে আমি কোনো কেস করতে চাই না, ছেড়ে দিন ওকে। লিভ হার।
ঠিক আছে, ছেড়ে দাও।
ইউগ, ইউগ।
অনেক খেলা খেলে নিয়েছ, এবার সত্য উদ্ঘাটন হবে। তোমার হাতে শুধু 5 মিনিট সময় আছে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু আমি করেছি, আমি দায়ী এই সবকিছুর জন্য।
ও যেমনই হোক না কেন যুগের দিদি হয়, আর যুগ আমার খুব ভালো বন্ধু।
আমি ওর বিরুদ্ধে কোনো কেস করতে চাই না, ছেড়ে দিন ওকে। পিসিমা।
পিসি?
তুই আমাকে পিসিমা বলে ডাকলি?
কি হলো দাদা?
ভালো থাক বাবা, আমি সবসময় ঠাকুরের কাছে তোর জন্য প্রার্থনা করেছি রে বাবা, ভালো থাক।
আমাদের আশীর্বাদ চিরকালই তোমার সাথে ছিল আর তাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট।
সায়নী,
সায়নী, হ্যাঁ কি হয়েছে মা? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে তোর? আয় এদিকে।
সায়নী, জল খা,
তুই কিছু বলছিস না কেন?
আস্তে আস্তে।
ইউগ, তোরও এটাই মনে হয়েছে যা কিছু হয়েছে সব আমি করিয়েছি?
নিজের চোখে দেখাটাকে কিভাবে মিথ্যে বলবো আমি দিদি?
আমি যা কিছু করেছি সব।
ওই কি তুমি নিজেই মুখ থেকে বলেছ। আর এসব করার কি দরকার ছিল তোমার?
ইউগ, আমি শুধু তোর ভালোই চেয়েছি রে, আর কিচ্ছু না।
নিজের ভাইয়ের উপর গুলি চালালি, তুই এটা কি করে করতে পারলি সায়নী?
যে গুলিটা ছুঁয়ে বেরিয়ে গেল সেটা বুকেও লাগতে পারত।
ব্যাস, আমরা সবাই জানি যে আমাদের সায়নী কোনো ভুল কাজ করতে পারে না। একবার শান্ত হয়ে ওর কথাগুলো তো শোনো তোমরা।
যা কিছু হয়েছে তাতে আমার কোনো ভুল ছিল না। আমি কিচ্ছু করিনি, যা করেছে শুভ স্যার করেছে। ইউগ, তুই বিশ্বাস কর আমাকে, আমি করিনি এসব।
দিদি, সবসময় বড়লোক মানুষরা খারাপ হয় না। যদি সেটাই হয় না, তাহলে তুমি জেলের ভেতরে এতক্ষণ থাকতে, আর আমি অসহায়ভাবে এখানে দাঁড়িয়ে থাকতাম।
কাকিমা, ভগবানের দোহাই কাকিমা, আমি কিচ্ছু করিনি। শুভ স্যার আমাকে ফাঁসাতে চাইছে। উনি ইউগকে আমার থেকে দূরে করতে চাইছে, কিন্তু উনি এটা করে একদম ঠিক করেননি। এবার আমি ওনাকে এটার যোগ্য জবাব দেব। চুপ করে থাকবো না আমি। ভাইয়ের জীবন নষ্ট হয়ে যেতে আমি দেখতে পারবো না।